পৃথিবীতে আমরা যারাই আল্লাহ পাক আদম সন্তান সৃষ্টি করছে, তাদের ভিতরে যদি কোনো মানুষ সে নিজে থেকে বুঝতে পারে যে আমার ভিতরে পাপ হচ্ছে বা আমার পাপটা কি, আমি কি অন্যায় করতেছি, আমার আল্লাহর হুকুমের বিরুদ্ধে কি সে যাচ্ছি, তো মনে হয় যদি কোনো মানুষ এটা বুঝতে পারে, তার পৃথিবীতে সবচেয়ে আনন্দের দিন বা আনন্দের মুহূর্ত ওই সময়টা হয় যে আমার ভিতরে এই ভুলটা আছে, আমার আল্লাহ আমাকে সৃষ্টি করছে এই পথের জন্য, আমি নিশ্চয়ই আল্লাহ পাকের সেই ভালোবাসা, সেই পথের দিকে অগ্রসর হব। এটা মনে হয় প্রত্যেকটা মানুষের জন্যই একটা আনন্দের। তো দুই বছর সাত মাস এখানে আসছি। তো এতদিন আগের সময়গুলো অনেকটা ভালো ছিল বা ভালো কাটছে, আনন্দেরও কাটছে, আল্লাহর ভয়, আল্লাহর মহব্বত, ভালোবাসা সব কিছু অনুভব হতো। কিন্তু এই দুই বছর সাত মাস অনেকটা কষ্টের ভিতরে গেছে। কষ্টের ভিতরে গেলেও মনের ভিতরে অনেক ভয় ছিল যে আমি মনে হয় দুর্বল হয়ে গেছিলাম, যে আমি মনে হয় সাকসেস হতে পারবো না বা আমার ভবিষ্যতে যে কাজগুলো বাকি আছে এগুলো মনে হয় আমি করতে পারবো না। তো ইনশাল্লাহ আজকের পরে মনের ভিতরে একটা অন্য রকমের সাহস, অন্য একটা অন্যরকম একটা অনুভূতি যে আমি মধ্যে যদিও আমি আল্লাহর পথ থেকে সরে যেয়ে থাকি বা আল্লাহকে ভুলে যেয়ে থাকি, মনে হয় আল্লাহ আমাকে ছেড়ে দেয় নাই, আল্লাহ আমাকে খুব ভালোবাসছে, মহব্বত করছে। নাহলে আমার মতন গুনাহগার মানুষ নিশ্চয়ই এই পৃথিবীতে থাকতো না, থাকা সম্ভবও ছিল না। তো আল্লাহ পাক এর অশেষ অশেষ রহমত, মেহরবানি যে আমার মতন একটা নাদান গুনাহগার মানুষকে আল্লাহ সাহায্য করছে, আর এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আর আজকে যতটা অনুভূতি হচ্ছে যে না, আমি নিশ্চয়ই একদিন সফলতা পাবো এবং আমার যে উদ্দেশ্য বা যে মনের ভিতর যে আশা সারা জীবন আমি করে আসছি, মনে হয় খুব দ্রুত আল্লাহ পাক তার সঠিক রাস্তা দেখায় দেবে। আর আপনাদের সকলের কাছেই দোয়া কামনা করি যে আল্লাহ যেন আমার মনের আশাটা বা মনের যে ইচ্ছাটা যেন খুব দ্রুত আল্লাহ পাক সেটায় পৌঁছে দেয়। আর আমার ভিতরে যতটা গুনাহ বা যতটা পাপ বা আমার ভিতরে যে ভুলগুলো আছে, সেটা হিংসা হোক, অহংকার হোক বা অন্য যত কিছুই হোক বা শিরক জাতীয় যদি কোনো কিছু আমার ভিতরে থেকে থাকে, আল্লাহ যেন আমাকে এসব থেকে ফিরে থাকার তৌফিক দান করে। আর সেই সাথে দোয়া করবেন যাতে নিজেও গুনাহ থেকে বাঁচতে পারি, নিজের পরিবার পরিজন যারাই আছে, আত্মীয় স্বজন যে যেখানে আছে, আল্লাহ যেন সকলকে দুনিয়ার ফেতনা থেকে, দুনিয়ার ঝামেলা থেকে যেন বাইঁচে থাকতে পারে। সবার জন্য দোয়া করবেন। আর আমি নিজেও যেন সবচাইতে সুদ যেটা বলে হারাম, সুদের থেকে যেন ফিরে থাকতে পারি, হারাম কাজ থেকে হালাল খানা যেন আল্লাহ পাক আমাকে খাওয়ায়। আপনারা দোয়া করবেন এবং আমি নিজেও চেষ্টা করব যেন আল্লাহ আমার সাহসটাকে আরও বাড়ায় দেয়, যাতে আমি আরও হিম্মতের সাথে সে কাজগুলো করতে পারি, সেই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। পরবর্তীতে আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ।